এই দেখো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে এসলাম। রান্নাঘরে এসে আর কি ভিডিওটা চালু করলাম। কত কি সকালবেলা খাবার বানাচ্ছি। আজকে কি সেমাই আর সেমাই রান্না করতেছি, সেমাই আর মুড়ি খাওয়া হবে। তার এই বেশি আচার বানার জন্য তেলও দিয়েছি, এই যে বেশি আচার বানাবো। এই যে এই যে আম দেওয়া হয়েছে। তা গ্যাসটা বন্ধ করে দিলাম। তা রান্নাঘর থেকে আর কি ভিডিওটা চালু করি। রান্নাঘর থেকে গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তা আজকে হচ্ছে শনিবার, তা নিরামিষ, তা তো জানোই রান্নাঘর মোছা, গ্যাস ট্যাস ধোয়া সব কিছু কমপ্লিট করলাম। তা এখন সকালবেলা খাবার বানাচ্ছি। এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনই কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর আচার বানার জন্য এই দেখো আমার ছোট কি বানাচ্ছি, মেথি আর কালো জিরা গুঁড়া করছে। হ্যাঁ, ওই যে কুলেটা নিয়ে সত্যি সত্যি। তারপর সঙ্গে থাকো, আচারটা বানা যাক। এই দেখো আচারের জন্য তেল গরম করছি, তারপর ঠান্ডা করে আর কি মশলাগুলো দেবো, দিয়ে তারপরে আর কি রোদ্দুরে দেবো। আমের আচার বানাচ্ছি। এই দেখো আমের আচার বানানোর জন্য বেশি তেল গরম করে দিয়েছি, আমগুলো দিয়েই দিছি। তারপরে এই দেখো এখানে লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, মৌরির গুঁড়া, তারপরে মেথি গুঁড়া, কালো জিরের গুঁড়া সব কিছু আর কি মিশে করছি, করে আর কি এখানে দেবো। হয়ে গেল। তাই সকালবেলার খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে তারপরে আর কি দুপুরে রান্না বাড়ি কী করা হবে ওইটা আর কি শেয়ার করা হবে। এটা তো আজকে তো শনিবার, নিরামিষ করা লাগবে। ডাল রান্না করবো, ডাল আছে, ডালে রান্না করবো। তা রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিলাম। আর এই বেশি দেখো খাবারটা নিয়ে নিলাম।
রান্নাঘরে আসলাম, এসে আর কি ভাতটা বসিয়ে দিলাম। আজকে আজ যে শনিবার, কি রান্না করব, রান্নার কোনো ব্যবস্থাই নেই। তা কিন্তু ডাল আছে, ডাল আর রান্না করলাম না দুইজনকার জন্য। আর এই দেখো কি রোদ উঠছে, আজকেও অনেকটা গরম। তা সকালবেলা খাওয়া দাওয়া করে তারপর আর কি আপনাদের সামনে আসা হয়নি। তারপরে কী করলাম, খাওয়া দাওয়া করে গেলাম আমি শাক তুলতে। তো এই দেখো শাক তুলে নিয়ে এসেছি, এই যে শাক রান্না করবো। এখানে মিশালি শাক হচ্ছে। আর এখানে দেখো ডাল ভিজিয়ে রাখছি কিন্তু কালকে সেগুলো রান্না করাই হয়নি, তো কালকে ভিজে রেখেছি। আর আজকে তো শনিবার, পেঁয়াজ টিয়াজ ছাড়া আর কি বড়া কীরকম লাগবে, ওই জন্য আজকে আর ভাজবো না। আজকে শাক করবো আর আলু মাখা করবো, এই দুইটাই আজকে করা হবে। তা রান্নাবাড়ি কমপ্লিট করা যাক, তারপরে যাচ্ছি আপনাদের সামনে। আর এই দেখো রোদ, রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, চোখি রোদ, এতটাই রোদ হচ্ছে। এই দেখো তো বেশি আমার জামা শাড়িটা আর ব্লাউজটা তুলে নিয়ে এগুলো আর কি শুকিয়ে গেছে। এতটাই যে গরম, গরমের জন্যে কিচ্ছু করা যাচ্ছে না। ঘরের ভিতরে আসলে তবু একটু ঠান্ডা লাগে। কোন খাবারটা কার? হ্যাঁ, তা খাবারটা এটা নোপালিশ দিয়ে, এটা তোর আঙ্কেলের মোবাইলে খাবার। এই দেখো আমার ছোট রানীর কাজ দিয়ে যাচ্ছি। দেখো আমি বাথরুমের ওখানে কিসের জন্য বলতো, এই যে শাকগুলো ধোয়ার জন্য। তাই এখানে গাবলা ভর্তি জল থাকে, এই জলের মধ্যে আর কি শাকগুলো আমি ধুয়ে নিই। এই দেখো বাথরুমে আসলাম যে শাক ধোয়ার জন্য, এই যে শাকগুলো এই দেখো খেতে চায়, তা পাগলিকে মুড়ি আর সেমাই দিই খাওয়ার জন্য। হ্যাঁ, এই দেখ এই দেখ এই দেখ, এই যে পাগলিকে খেতে দিলাম। এই দেখো একদম রান্না কমপ্লিট। এখানে ডাল করলাম, মাছের ডাল। ভাবছি ডাল রান্না করবো না, তারপরে আর কি একটুখানি ডাল রান্না, ডাল রান্না না করলে কী দিয়ে খাবো আজকে নিরামিষ। তারপরে এই দেখো ডালটা সম্বাদ দিয়ে দিলাম। আর এইখানে দেখো আলু মাখার জন্য মরিচ ভেজে রেখেছে। আর এইখানে দেখো মিশালি শাক করছি কচু ভাজার মতো। তাই এই হচ্ছে রান্না, তা একদম রান্নাবাড়ি কমপ্লিট। এই পাশে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নেই।
এ দেখো রান্নাবাড়ি তো কমপ্লিট একদম, আর কি এখনও খাওয়া দাওয়া করিনি মা আর মেয়ে। তাই যে সে থালা নিলাম, ভাতটা বেড়ে নিই। তা রান্না করছে অনেকক্ষণই, কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তা ভাতটা আগে নিই, তারপর আর কি খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আপনাদের সামনে এটা পল্লবীকে দিয়ে দিব। এই যে এটা পল্লবী ভাতের থালা, এই যে বেড়ে নিলাম। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর আসছি আর কি আপনাদের সামনে। আর এতটা রোদ, সূর্য তাপ একদম সেই লাগতেছে।
খাওয়া দাওয়া করার পর তারপরে গেছিলাম ঘুম, ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম। তাই এখনও সেই রোদ, রোদের জন্য আর কি তাকানো যাচ্ছে না। তাই এই এই জায়গাটায় আর কি অনেকটা আর কি ঠান্ডা আর হাওয়াটাও লাগে, এই পাশটা আর কি ফাঁকা। তা বন্ধুরা এখানে আসলাম লেবু গাছের তলে, দেখো অনেক দিন পর আসলাম। তাই দেখো আমাদের গাছে কিন্তু লেবুও ধরছে, এই দেখো গেছে লেবু ধরছে, এই দেখো লেবু, এই ছোট্ট ছোট্ট লেবুটা, এই লেবুটা অনেকটা টেস্ট কিন্তু খাইতেও যে, কিন্তু ছেনও আবার সেই, কিন্তু ছেনটা শুনেই কিন্তু সবাই নিয়ে যায়। কিন্তু এখনও আর কি বেশি বড় হয়নি, ছোট্ট ছোট্ট, তবু একটা আর কি ছিঁড়ে নিলাম আমি, এই দেখো হাতে, তা হাতে নিলাম। তা ঠান্ডায় এইদিকে একটু আর কি বসে আছি। দেখো এই আমাদের লেবু গাছের এই জায়গাটা কত সুন্দর ঠান্ডা, খুবই কিন্তু ভালো লাগে এই জায়গাটা। তো এখানে আসলাম একটু আর কি হাওয়াতে, ঠান্ডা, কিন্তু ঘুম গেছিলাম একটু, বাচ্চাগুলোর ইয়েতে আর ঘুমাইতে পারিনি। তার পল্লবীরও শরীরটা একদমই খারাপ, সে অসুস্থ। পল্লবী অসুস্থ মানে কি শরীরটা একদমই খারাপ, হাত পা চাপাচাপি করে, আর একটু আর কি জ্বরও আসছে। তা ও শুয়ে আছে আর আমি উঠে আর কি এদিকে আসলাম। তা না কই বন্ধুদের সামনে একটু আর কি শেয়ার করি। তা আমার তো যেখানে যাই সেখানেই শেয়ার করি, আর বাড়িতে যা সমস্ত কাজ আছে সবই শেয়ার করি বন্ধুরা। তার সঙ্গে থাকো, পরে যাচ্ছি আবার আপনাদের সঙ্গে।
তারপর দেখো সন্ধ্যা লেগে গেল, তা আমি এখন তুলসীর পাটে সন্ধ্যাবাতি দিচ্ছি। তা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে গুড নাইট।